Jhalak Plus, সব খবর সব সময়। গতকাল সাংবাদিক বৈঠক করার পর আজ কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত অফিসে আসেন উপপ্রধান মামন শেখ। তাকে ঘিরে কঙ্কালীতলা মন্দির চত্বরে বেশ কিছু ব্যবসায়ী বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ ছিল, তাদের দেওয়া স্থায়ী দোকান ঘরের জন্য কিস্তিতে যে টাকা নেওয়া হয়েছে তার শেষ প্রদেয় কিস্তির টাকার রসিদ তাদের দেওয়া হয়নি। তাদের আশঙ্কা, বর্তমান পঞ্চায়েতের দায়িত্বে থাকা অঞ্চল কমিটি তাদের দোকান থেকে উঠিয়ে দিতে পারে। যদিও ব্যবসায়ীদের করা অভিযোগে সায় দিয়েছেন নানুর বিধানসভার বিধায়ক বিধান মাঝি। তিনি নাম করে সরাসরি উপপ্রধান মামুনের দিকে দুর্নীতির অভিযোগ তুলে দোকান বিলির ক্ষেত্রে টাকা নিয়ে রসিদ না দেওয়ার দায় ঠেলেছেন। যদিও মামুনের সাফাই, দুর্নীতির তদন্ত করে প্রমাণ করুক যে তিনি দোষী, মুখের কথাই কিছু হয় না, এগুলো সব পূর্ব পরিকল্পিত শেখানো কথা। উল্লেখ করা যায়, গতকাল কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখ সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করেছিলেন, তাকে পঞ্চায়েতে ঢুকতে বাধা দিচ্ছে বোলপুর শ্রীনিকেতন ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ হানিফ কাজী ও তার কিছু সহযোগী। পাশাপাশি তিনি অভিযোগ করেছিলেন তাকে প্রাণনাশের হুমকিও দেওয়া হচ্ছে। এদিন তিনি পঞ্চায়েত দপ্তরে হাজির হয়ে তার অফিসে ঢুকে দেখেন তার চেয়ার বদল করে দেওয়া হয়েছে। কাঠের বদলে প্লাস্টিকের চেয়ার বসানো রয়েছে তার টেবিলের পাশে। গতকালই তিনি অভিযোগ করেছিলেন তার চেয়ার দখল করে বহিরাগত ব্যক্তিরা বসে আছে। কারা তারা, যথাযথ তদন্ত করুক প্রশাসন। এদিন কঙ্কালীতলা পঞ্চায়েতে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য মোতায়েন ছিল পুলিশ। উপস্থিত ছিলেন শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখোপাধ্যায় স্বয়ং। সব মিলিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ সবটাই শুনবো এবং দেখব আজকের ছবিটা।
আমাদের পঞ্চায়েতে সব ডাকা হয়েছিল রসিদের ব্যাপারে, কিন্তু আমরা এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়েছি, কিন্তু লাস্টে কিস্তির টাকাটা আমরা পাইনি। ওই জন্য দাবি করছি যে আমাদের রসিদের টাকার সব প্রমাণপত্র চাই।
লাস্টের কিস্তির টাকা মানে সেটা কত টাকা হচ্ছে?
আমার এখানে আছে আপনার তিন কুড়ি কুড়ি আর তিরিশ তিরিশ ষাট, আর এইদিকে তিরিশ, মানে এক লাখ দশ, আর পনেরো হাজার টাকার রসিদ আমি পাইনি।
কি ভাবছেন সেটা নিয়ে?
পঞ্চায়েতে আমাদেরকে এখন প্রমাণ চাই যে আমাদের দোকানের প্রমাণপত্র চাই, এটাই বলা হচ্ছে। হ্যাঁ,
কি কি প্রমাণপত্র কি করবেন তাহলে এখন?
দোকানের রসিদটা আমাদের কাগজটা চাই।
যে আমরা এত টাকা দিয়েছি, দিয়ে লোনটা নিয়েছি, সেই প্রমাণ।
হ্যাঁ, পাকাপাকি না করে দিলে এবার
দেখতে যখন পেলেন আপনারা কি বললেন?
আমরা বললাম দাদা আমাদের রসিদের জন্য দাবি করছে সবাই, বলছে রসিদ চাই, নাহলে দোকানে চাবি লাগিয়ে দেবে, এটা আমাদের বলছে।
উনি কি বললেন?
উনি বললেন যে একটা দরখাস্ত লেখ লিখে জমা দে।
আপনাকে দরখাস্ত দেবেন?
এবার সবাই যদি দেয় তাহলে আমাদেরকে দিতে হবে, কেন দেবো না?
কি অভিযোগ করছেন?
আমি কাজ করেছি বিগত দিনে দু হাজার একুশ সাল থেকে, সেই কাজের পয়সাগুলো পাইনি।
কত টাকা?
আনুমানিক ষাট লাখ।
কবে থেকে করছেন কাজ?
দু হাজার একুশ সাল থেকে।
কি কাজ করেছেন?
ওই কন্ট্রাক্টারি কাজ, যেটা রাস্তা, ড্রেন, প্রাচীর, ডাকারি সেট, কোয়েল সেট, পিছনে পঞ্চায়েতের পিছনে বাউন্ডারি, পঞ্চায়েতের সামনে রাস্তা, গ্রামে কিছু বিভিন্ন রাস্তা করেছি।
কতদিন থেকে পাচ্ছেন না?
দু হাজার একুশ সাল থেকে।
জানিয়েছেন আপনি পঞ্চায়েতকে? জানিয়েছেন?
পঞ্চায়েতকে জানিয়েছি, আমাকে ওয়ার্ক অর্ডার দেয়নি তো, বলেছিল কাজগুলো ইমিডিয়েটলি করতে হবে, তাই করেছি।
ওয়ার্ক অর্ডার ছাড়া আপনি কাজ করেছেন কার নির্দেশে?
মানে বিশ নির্দেশে পঞ্চায়েতের দায়িত্ব ছিলেন মামুন ছিলেন, আর আমাদের ছিলেন এক্সিকিউটিভ ছিলেন নেতাবাবু, ওনারাই করা করেছিলেন।
তাদের মুখের কথা দিয়ে কাজ করেছেন?
মুখের কথায় কাজ তো অনেকেই করতে হয়। মাঠের সৃষ্টি যে কাজগুলো করা হয়েছে ওই মাঠের সৃষ্টি অনেক হাইলাইট, কিন্তু ওখানে খোঁজ নেনগা পয়সাগুলো পাইনি। যে রাস্তাগুলো, ড্রেনগুলো, এই পুকুরের বাউন্ডারিগুলো, মানে ডাকারি সেট, কোয়েল সেট, পয়সাগুলো পাইনি।
এখন কি করবেন ভাবছেন?
এখন পঞ্চায়েতকে জানালাম যাতে পয়সাটা পাই তার ব্যবস্থা করতে হবে।
পঞ্চায়েত তো আপনাকে ডকুমেন্টস চাইবে, সে তো ডকুমেন্টস আপনি দিতে পারবেন না।
ডকুমেন্ট যা পঞ্চায়েত বলবে সেই ব্যবস্থা হবে।
এরকম তিনি নাকি নিরাপত্তা পাচ্ছেন না, পুলিশে কমপ্লেন করেছেন, পঞ্চায়েত অফিসে আসছেন না, আজকে আবার এলেন, আপনাদের তরফ থেকে কি বক্তব্য?
এটা যে সর্বোপরি মিথ্যে তো আপনারা বুঝতেই পারছেন, কেন আজকে এসছেন ওনাকে তো আটকায়নি, আপনারা তো দেখেছেন ওনার ঘরের সামনে বড় করে লেখা আছে উপপ্রধান। এবং আমার বক্তব্য হচ্ছে উনি যে আসতে পারছেন সেটা কেউ জানিয়েছেন, যদি আমাকে জানাতেন আমি তো সঙ্গে করে পৌঁছে দিতাম। মূল বক্তব্য তা নয়, উনি দীর্ঘদিন ধরে আসছেন না, তার কারণ আমি বলি কঙ্কালী পঞ্চায়েতে একটা বিকট মানে বড় ধরনের দুর্নীতি হয়েছে। সেটা হচ্ছে কি না যে আমাদের এখানে যে একশো একুশটা দোকান আছে দেখবেন, ছোটো ছোটো দোকানগুলো খাতায় কলমে দেখানো হয়েছে যে তাদের কাছ থেকে ওন ফান্ডে জমা পড়েছে সাতাশ লাখ টাকা, অথচ তারা আমাদের কাছে অভিযোগ করেছেন, যেটা ইতিমধ্যে ওসির কাছে এবং মানে কেস হিসাবে কেস ডায়েরি হিসাবে জমা আছে যে কারো কাছে দেড় লাখ, কারো কাছে দু লাখ টাকা নেওয়া হয়েছে ক্যাশ, এবং সেটা আমাদের যিনি উপপ্রধান মামুন এবং নিয়েছেন এবং তৎকালীন তিনি আমাদের উপপ্রধান হওয়া সত্ত্বেও পুরো অঞ্চলের সর্বময় কর্তা ছিলেন, অঞ্চল সভাপতি ছিলেন, এবং ওনার নামেই বা উনি সবার কাছ থেকে টাকাটা নিয়েছেন। জমা পড়েছে কুড়ি হাজার বা তিরিশ হাজার, কিন্তু নিয়েছেন দেড় লাখ দু লাখ টাকা। এটা দেখা যাচ্ছে যে সাতাশ লক্ষ টাকা জমা পড়েছে ওন ফান্ডে, কিন্তু প্রত্যেকের কাছ থেকে যে হিসাব না হয়েছে সেটা দেখা যাচ্ছে যে প্রায় এক কোটি সতেরো লক্ষ টাকা মতো তোলা হয়েছে, কিন্তু সেটা ওন ফান্ডে কোনো হিসাব নেই। ওটা কিন্তু উনি নিজে পুরো দুর্নীতি হয়েছে এটা। এবং ট্রাস্টেরও আমি যেটা দেখেছি, কঙ্কালীতলা আমাদের যে ট্রাস্ট আছে, সে ট্রাস্টেরও সদস্যদেরকে না জানিয়ে এই কদিন আগে ট্রাস্টিকে ওই মাসখানেক আগে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা তুলে নিয়েছে নিজে পুরাতন সই করে মানে যে সই করা ছিল সেখান থেকে, এবং তাতে প্রায় এক লক্ষ সত্তর হাজার তুলে নিয়ে কী জন্য খরচা করেছে বা কী খরচা হয়েছে ট্রাস্টের সদস্যরা সম্পূর্ণভাবে অজ্ঞাত আছে। এখন যে বিক্ষোভটা দেখছেন মানুষের এটাই ওকে পেয়েছে, দীর্ঘদিন ধরে পঞ্চায়েত আসেননি, দুর্নীতি করেছেন, এখন মানুষ ওকে ধরে ঘিরে ধরে বিক্ষোভ করছে যে আমাদের যে টাকা ফেরত দেওয়া বা কী হলো। কেননা আমাদের ইলেক্টেড মেম্বার উনি উপপ্রধান আছেন, যে কোনো দিন আসবেন, যদি কোনো অবস্থা মানে আসতে সমস্যা হয় আমাকে বললে আমি নিজে এসে পৌঁছে দিয়ে যাবো, ওটা সমস্যা নেই। মানুষ পাওনাদাররা চাইছে।
আপ- আপনার বিধানসভা এলাকায় একজন পঞ্চায়েতের উপপ্রধান দুর্নীতির অভিযোগ তুলছেন, আপনি কি আপনারা কি কোনো ব্যবস্থা নিচ্ছেন এই বিষয়টা নিয়ে?
আমার তো তো বলেছি আগে ওকে অঞ্চল সভাপতি পদ থেকে সরানো হয়েছে। এখন আগে যেহেতু উনি বকলমে পঞ্চায়েতে চালাতেন, এখন পঞ্চায়েতে সুস্থভাবে আমাদের প্রধান প্রধান সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি চালাচ্ছেন। পঞ্চায়েতের স্টাফদেরকে সতর্ক করা হয়েছে যে কোনো রকম কোনো দুর্নীতি কিন্তু বরদাস্ত হবে না, এবং কিন্তু বলছি যা হচ্ছে লিখিতভাবে ওসির কাছে জানানো হয়েছে, সব কিছু প্রশাসনিকভাবে হবে, আইনগতভাবে হবে।
উপপ্রধানের সাথে মৌখিকভাবে কথা হলো কিছু এই বিষয়গুলো নিয়ে?
হ্যাঁ, আজকে এসে আমার সামনে বসে চা খাচ্ছে।
কি বলছেন আপনাদের সঙ্গে কি কথা হলো?
আমাদের এমনিতে তো ব্যক্তিগত সম্পর্ক তো খারাপ করার কিছু নেই, দুর্নীতি করলে তার ব্যবস্থা আইনগতভাবে দল নেবে, সেটা লিখিতভাবে কমপ্লেন করা আছে।
দাদা একটা প্রশ্ন, এই মামুন শেখকে দেখা গেছে যে বিভিন্ন মিটিং মিছিলে আপনারাও ছিলেন, তাহলে সমস্যা কোথায় হলো? তাহলে কি কোনো শিবির বদলের জন্য এই সমস্যা?
না না শুনুন, এবার ধরুন বলি, আমরা যখন কোনো পঞ্চায়েতকে তো আর কোনো খবরদারি করি না, পঞ্চায়েত যেভাবে চালাচ্ছে না চালাচ্ছে ঠিক আছে, যখন কোনো অভিযোগ আছে তখন আমরা নজরদারি করি। যখন বিভিন্ন অভিযোগগুলো আসতে শুরু করলো, তো আমরা যখন আমরা ডিটেলসে ঢুকলাম তখনই বুঝতে পারলাম যে এরকম ব্যাপার, তখন তাকে সরিয়ে দেওয়া হয়েছে। না তো আমাদের সাথে ভোটও করেছে দু হাজার চব্বিশ তারিখ। অভিযোগ না এলে আমরা কী করে বুঝতে পারবো কোথায় কী করছে? আমরা কোনো পঞ্চায়েতে নিজে থেকে গিয়ে খবরদারি করি না, যদিও আমাদের বিধায়ক হিসেবে আমাদের সবগুলো পঞ্চায়েতে কী হচ্ছে না হচ্ছে সেটা মানুষের কাছে আমাদের একটা জবাবদিহি করতে থেকে যায়, কিন্তু আমরা অভিযোগ না আসা পর্যন্ত আমরা বলতে পারি না কি চলছে।
কিন্তু এতটা এই যে অভিযোগ যেটা বলা বলছেন বা এই যে দুর্নীতি, এটা এতটা সময় লেগে গেল কেন? মানে যে সময়টা কথা বলা হচ্ছে, যত যখন যে কোনো পঞ্চায়েতে
আমি তো বললাম যে উনি উপপ্রধান হলেও কিন্তু অঞ্চলের সর্বময় কর্তা ছিলেন, মানুষকে ভয় দেখিয়ে আটকে রেখে দিয়েছিলেন। মানুষ আজকে বুঝতে পারছে যে না, মামুন আর অঞ্চল সভাপতি নেই, ক্ষমতায় নেই, মামুন আজকে মামুন আজকে মামুনের কাছে ভয় পাওয়ার কিছু নেই, মুখ খুলছে মানুষ। স্বাভাবিক।
কিন্তু মামুন শেখ দাবি করছে যে অঞ্চল সভাপতি নেই, তার কাছে কোনো চিঠি নেই, এটা তিনি দাবি করছেন।
চিঠি ওইভাবে কারো আসে না। অঞ্চল সভাপতি বলি আমাদেরকে, ব্লক সভাপতি, বিধায়ক, আমাদের অবজারভার আছেন, আমাদের সাংগঠনিকভাবে যাকে মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছেন আমাদের ফয়জুল হক ওরফে কাজল শেখ। আমরা সমবেতভাবে জেলাতে দাঁড়িয়েছি, ওপরে জানানো হয়েছে, রাজ্যে জানানো হয়েছে, রাজ্য থেকে সিগন্যাল পাওয়া গেছে, সরিয়ে দেওয়া সরিয়ে দেওয়া হয়েছে। অঞ্চল সভাপতি এভাবে কাকে সরানো হলো কি না হলো এভাবে কোনো লিখিত কিছু হয় না, কোনো অ্যাপয়েন্টমেন্ট হয় না, কোনো সরানো হয় না।
যে অভিযোগটা করেছে সেটা তো আজকে ঢুকলো, কোনো লোকজন কি তাকে বাধাপ্রাপ্ত করেছে? এমএলএ সাহেব তো বক্তব্য দিলেন যে উনি আসেননি, যদি না আসেন তো কারো কিছু করার তো নেই, ওনার তো রুম ফাঁকা আছে, উপপ্রধান বলে লেখা আছে।
তো উনি যে আজকে এলেন, কোনো দেখলেন আপনারা তো সাংবাদিক, বিভিন্ন খবর খবরাখবর আপনারা সংগ্রহ করেন বা আপনাদের অভিজ্ঞতা দিয়ে দেখলেন কি যে ওনার কোনো বাধা হয়েছে এখানে আসার জন্য? হয়নি।
কিন্তু উনি বলছিলেন যে উপপ্রধানের চেয়ারেও এমন ব্যক্তি বসেছেন যিনি উপপ্রধান নয়, তার চেয়ারে নাকি বসে গেছে, সেটাও
না, এটা উনি উনি একটু ভুল কথা বলছেন, উনি ভুল কথা উনি ভুল কথা বলছেন।
উনি ছবি দেখাচ্ছেন সব।
যেমন আপনারা আজকে এলেন, আজকে এলেন উপপ্রধান ঢুকলেন, আপনারা এলেন, আপনাদের সঙ্গে অনেক লোকজনও বাড়তি ঢুকে গেছে, যেটা হচ্ছে নিয়ম বহির্ভূত কোনো পাবলিক ঢুকে গেছে।
ছবি দেখে বলছেন।
আপনি কি লক্ষ্য করেছেন? আপনি কাজের মধ্য দিয়ে রয়েছেন, সেইভাবে কোনো কারণে কোনো মানুষ ঢুকেছে সেখানে। আজকালকার দিনে মানুষ সবারই সম্যক জ্ঞান আছে যে একটা উপপ্রধানের চেয়ারে বসতে নেই বা প্রধানের চেয়ারে বসতে নেই, এটা সর্বৈব মিথ্যা কথা।
বলুন না, কমপ্লেন।
এইগুলো এইগুলো হচ্ছে মানে মিথ্যা এবং বাড়তি কথা, প্ররোচনামূলক কথাবার্তা, এই কথা তো কোনো যুক্তি নেই।
এই কাজ কাল একটা ভাত আমার নাম্বার মাথা দিয়ে আমার নাম্বার বলতে
আর যেটা বলেছেন আর কি যে প্রাণহানি হওয়ার কথা, প্রাণহানি করার মতো মানুষ তো আমি নই। প্রকৃতপক্ষে যেটা বক্তব্য আমার, যে ঘটনা হচ্ছে যে উনিও তৃণমূল কংগ্রেসের কর্মী, আমিও তৃণমূল কংগ্রেসের কর্মী, উনিও একটা ইলেক্টেড মেম্বার, আমি পঞ্চায়েত সমিতি থেকে ইলেক্টেড মেম্বার, উনি পঞ্চায়েত থেকে ইলেক্টেড মেম্বার, উনি উপপ্রধান।
হ্যাঁ বাড়ি।
আমার কোনো এখতিয়ার আছে যে ওনার ওনার উপপ্রধানের চেয়ারে মানা করার মতো এখতিয়ার তো আমার নেই।
আজকে অফিসের যারা সরকারি স্টাফ আছেন তারা কাঠের চেয়ার ব্যবহার করছেন, কিন্তু উপপ্রধানের কাছে একটা পাবলিকের যে নর্মাল চেয়ার সেইটা পেতে রাখা হয়েছে। এটা আপনারা নিজেরা দেখুন, আমার চেয়ারটা কোথায়?
আপনি নিরাপত্তার কথাটা বলেছিলেন যে নিরাপত্তা
নিরাপত্তার অভাব বোধ করছি, আমি এখনো বলছি।
মানে কোন জায়গায় মনে হচ্ছে আপনার?
আমি প্রশাসনকে জানিয়ে এসেছি, আপনাদের সংবাদ মাধ্যমকে জানিয়ে এসেছি, আপনারা আছেন, প্রশাসন আছে, সেই জন্য আমি আজকে মিটিং এ।
মানে আপনি পঞ্চায়েতে দাঁড়িয়ে গিয়েও অ- অনিরাপদ?
হ্যাঁ অবশ্যই, আমাকে এখনো তো বাড়ি ফিরতে হবে, বাড়ি ফিরতে হবে এখনো আমাকে নিরাপদে।
কিরকম কিরকম আশঙ্কা করছেন? কিরকম আশঙ্কা করছেন?
সেই জন্য আমি অবশ্যই পুলিশকে জানিয়েছি, পুলিশ তাদের ব্যবস্থা করছে এবং আমি প্রশাসন এবং মিডিয়া এই দুটো ভরসাতে আজকে পঞ্চায়েতে
আপনার বিরুদ্ধে আপনার
আপনার তো বিধায়ক এখানে রয়েছে, বিধায়ককে বললেন এই বিষয়টা?
এসেছি। না, বিধায়কের সঙ্গে আমার এই বিষয়ে কোনো কথা হয়নি, আপনাদের সামনে দেখলেন, তিনি আমাকে জিজ্ঞাসা করলেন কেমন আছিস, বললাম ভালো, তুমি কেমন আছো, বললো ভালো, চা খেলাম একসঙ্গে, আমি মিটিংয়ে গেলাম, বিধায়ক নিজের কাজে এসেছেন হয়তো, বা তিনি আমাদের দলের বিধায়ক, তিনি আসতেই পারেন,
কিন্তু
বিধায়ক আপনার
তার সঙ্গে সৌজন্য
বিধায়কও অভিযোগ করছে আপনার
বিরুদ্ধে
সাক্ষাৎ হয়েছে।
বিরুদ্ধে।
বিধায়ক আপনার বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ করছেন।
সেটা বিধায়ক যদি অভিযোগ করে থাকে বিধায়ককে প্রমাণ করতে হবে। মুখের কথায় আমি একটাই কথা বললাম, ধরুন বিধায়ক আমার নামে অভিযোগ করছে বা আমি বিধায়কের নামে অভিযোগ করছি, অভিযোগ করাটাই যে সত্য এইটা তো ঠিক নয়। অভিযোগ করলে অভিযোগটা প্রমাণ করতে হবে। কঙ্কালীতলার মার্কেট নিয়ে একটা অভিযোগ করা হচ্ছে, আমি শুনছি, আমি এটাও দেখালাম যে কঙ্কালীতলার যে সমস্ত দোকানদাররা আছেন তারা একটা অলরেডি অভিযোগ করার আগে তারা, আমি আপনাদেরকে দেখাই, তারাও কিন্তু শান্তিনিকেতন থানায় গত চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে প্রায় কুড়ি জন ব্যবসায়ী এখানকার, তারা একটা অভিযোগ করেছিলেন যে তাদেরকে ভয় দেখিয়ে উপপ্রধানের নামে মিথ্যা মামলা করানোর চেষ্টা হচ্ছে, এটা তাদের কথা। তো সেই জায়গায় যারা পড়াচ্ছেন তারাই উত্তর দিতে পারবেন।
আর মার্কেটটা তৈরি হয়েছে দোকানদার যারা তাদের টাকায়।
আজকে কি কোথাও
সেই সময় পঞ্চায়েতে তারা হয়তো কেউ কুড়ি হাজার তিরিশ হাজার তৈরির সময় জমা দিয়েছিল, পঞ্চায়েত সেইটুকু টাকা খরচা করেছে। পঞ্চায়েত যদি তার বাইরে খরচা করেছে তাহলে পঞ্চায়েত থেকে প্রমাণ করুক, বা রসিদ দেবে কি করে?
তারা বলছে রসিদ রসিদ দেননি নাকি?
যদি পঞ্চায়েতে আপনি কুড়ি হাজার টাকা জমা দেন, পঞ্চায়েত আপনাকে কুড়ি হাজার রসিদ দেবে। আপনি যদি পঞ্চায়েতকে না জমা দেন তাহলে আপনাকে রসিদ দেবে। আর রসিদের অথরিটি তো আমি নয়, রসিদের অথরিটি হচ্ছে সেক্রেটারি পঞ্চায়েতের। পঞ্চায়েতের প্রধান হচ্ছে সব মানে সর্বোচ্চ অধিকার প্রধানের। আমি তো উপপ্রধান, পেন পেপার প্রধান বলতে পারবো, আমি কি করে বলবো?
আজকে আপনি আজ।
তাদের যেটা অভিযোগ।
আজকে আপনারা দেখলেন একটা কয়েকজন দোকানদার এখানে বলছে যে আমাদেরকে বলছে দোকান কেড়ে নেওয়া হবে, রসিদ দেখাতে হবে না, দোকান কেড়ে নেওয়া হবে। আমার প্রশ্ন হচ্ছে রসিদ না দেখালে দোকান কেড়ে নেওয়া হবে, এই প্রশ্ন এটা কারা বলছে? আমি জিজ্ঞাসা করলাম পঞ্চায়েতে কেউ বলেছে আপনাদের সামনে? বললো না। তাহলে কারা বলছে? সেই উত্তরটা তারা দিতে পারবে। আর আমি বারবারই বলছি, মার্কেট নিয়ে যদি তদন্ত হয় আমি তদন্তের সম্মুখীন হতে রাজি আছি। দোকানদারদের টাকায় দোকানদার তৈরি হয়েছে। কঙ্কালীতলা সতীপীঠকে আমি দায়িত্ব নিয়ে ঢেলে সাজিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ যে তিনি কঙ্কালীতলাকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছেন। এই জায়গাতে আমার মনে হয় রাজনৈতিকভাবে মতাদর্শ বা পার্থক্য থাকতে পারে, আপনার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু সতীপীঠ কঙ্কালীতলার উন্নয়নে আমাদের সকলের এক হয়ে কাজ করা উচিত।
আপনাকে
আমার সঙ্গে আমি আবার বলছি, আমার সঙ্গে সবারই ঘনিষ্ঠতা। অনুব্রত মণ্ডল আমার নেতা, জেলা সভাপতি, কাজল শেখ আমার নেতা, শতাব্দী রায় আমার নেত্রী, অসিত মালও আমার নেতা, মন্ত্রী চন্দ্রনাথ সিনহাও আমার নেতা, সুদীপ্ত ঘোষ আমার নেতা, আশিস বন্দ্যোপাধ্যায় আমার নেতা, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা শুনেছেন, সভাধিপতি নিজে বলেছেন যে কাজল শেখের আমার রাজনৈতিক অভিভাবক, আমারও রাজনৈতিক অভিভাবক অনুব্রত মণ্ডল। তাহলে আমাদের সবার নেতাই অনুব্রত মণ্ডল, এখানে অন্য কোনো দ্বন্দ্ব আমি দেখতে পাচ্ছি না।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonful caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।